আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি প্রাণের শহর সাইনবোর্ড বাজার। চলুন গাইস, আমরা তাহলে পাখির চোখে দেখে আসি আমাদের শহরটিকে। বাগেরহাটের অন্যতম ব্যস্ত জীবন্ত একটা এলাকা। সকাল থেকে রাত পর্যন্ত এখানকার রাস্তাগুলোয় লেগে থাকে মানুষের ভিড়, রঙিন দোকানপাট, খাবারের গন্ধ আর ট্রাফিকের শব্দ, সব মিলিয়ে এক অন্যরকম পরিবেশ। এই বাজারটা শুধু কেনাকাটার জায়গা না, এটা যেন একটা শহরের হৃদয়ের স্পন্দন। আমাদের এই ছোট্ট শহরে সব কিছুই আছে। জীবনে কত জায়গায় ঘুরে দেখলাম, কিন্তু একটা জায়গা আছে এটা মনে পড়লে বুকের ভিতরে কেমন জানি একটা টান লাগে। নিজ জন্মভূমি টান তো লাগবেই। আমাদের এই ছোট্ট শহরে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা, মন্দির, হসপিটাল সব কিছুই আছে। তো গাইস, এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন এবং কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।